লাইন মেলে হলো তো।
বাও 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 বাও, চললো না।
ওইটা ফালাইয়াছিলাম।
ঠিক আছে, থাকুক।
বারা নে পাঁচটা হইতো, পাঁচটা হইলে তো বারা। পাঁচটা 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 না হলে বারা। এবারা কালকে বাদে আমার আমার লগে মারছে তাই যে আমি বলে এগুলো তো লাগি কিন্তু আমরা করা না তোমার যে হয় তোমার দিচ্ছ বা এটা তো না না করে মাথায় দেখাইতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আহ, মানবতার ঘরের আহ, ইফতার বিতরণে আহ, হাজী তুতাব খান এন্ড সুফিয়া খাতুন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে সিঙ্গারাস বাজারে প্রায় আহ, দেড়শো দেড়শোটি ইফতার আমরা আহ, পথচারীদের মধ্যে বিতরণ করব।
খাগাটা গ্রামের হাজী তুতাব খান এন্ড সুফিয়া খাতুন ফাউন্ডেশনটি প্রতিষ্ঠাতা করেছেন আমাদের শ্রদ্ধেয় চাচা খাগাটা গ্রামের যুক্তরাজ্য প্রবাসী Sylhet Greater Sylhet Development Welfare Council in ইউকের সাধারণ সম্পাদক জনাব খসরু খান সাহেব। উনি এই ট্রাস্টের প্রতিষ্ঠাতা এবং ওনার ভাই কবির খান সাহেব সহ উনাদের ফ্যামিলি ট্রাস্টের পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণ সার্বিক সহযোগিতায় মানবতার গড়। আলহামদুলিল্লাহ, আমরা এই রমাদান মাসে আমরা ধারাবাহিকভাবে ইফতার বিতরণ করে আসছি। তো উপস্থিত রয়েছেন আমাদের মানবতার গড়ের শুভাকাঙ্ক্ষী আমাদের শ্রদ্ধেয় স্যার নিজাম স্যার, সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা গড়ের তত্ত্বাবধানে হাজী তুতাব খান এন্ড সুফিয়া খাতুন ফাউন্ডেশনের অর্থায়নে পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকের এই ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আসলে আমরা জানি মানবতার গড় প্রত্যেক রমজান মাসেই এরকম ইফতার কার্যক্রম পরিচালনা করে থাকে। বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তিবর্গের অর্থায়নে আসলে তারা তাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। আমাদের এখানে মানবতা গড়ের যে টিম আছে, আমি সাধুবাদ জানাচ্ছি মানবতা গড়ের এই টিমকে। তারা অক্লান্ত পরিশ্রম করে থাকে। প্রত্যেকটা রমজানেই আমরা দেখে থাকি প্রত্যেক দিন এই নিয়মিতভাবেই বিভিন্ন জায়গায় ইফতার সামগ্রী বিতরণ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে দেড়শো প্যাকেট ইফতার বিতরণ করা হবে সিঙ্গেরখাস বাজারে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি হাজী তুতাব আলী খান এন্ড সুফিয়া খাতুন ফাউন্ডেশনকে, তারা এই মহতি উদ্যোগটি গ্রহণ করেছেন। মানবতার গড়কে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই কার্যক্রমটি পরিচালনা করছেন। আর তার সাথে সাথে আমি প্রবাসী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধারাবাহিকভাবে মানবতার গড়ে এই তাদের কার্যক্রম বা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে যাচ্ছেন, এজন্য তাদেরকে মোবারকবাদ। পবিত্র রমজান মাসের যেহেতু পবিত্র একটি মাস এবং এই মাসের ধর্মীয় যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্ব অনুধাবন করে ওনারা যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপ যাতে সফল হয় এবং বাকি রমজানগুলোতেও যারা যাতে তারা ধারাবাহিকভাবে এরকম কার্যক্রম পরিচালনা করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। পবিত্র রমাদান মাসে ইফতার করানোর সওয়াব অত্যন্ত বেশি। এই মুহূর্তে আজকে যে ফাউন্ডেশন পক্ষ থেকে প্রদান করা হয়েছে ইফতার ইফতার আমাদের শ্রদ্ধেয় চাচা খসরু খান সাহেবের পরিবারের পক্ষ থেকে, তো উনার জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ আমরা পক্ষ থেকে সালাত আর সালাম সোনার মদিনা পৌঁছাই দেও।
আল্লাহ
রব্বুল আলামিন আজকের যে আয়োজন আল্লাহ হাজী তোতাব খান এন্ড সুফিয়া খাতুন ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লাহ ইফতারের আয়োজন করো আল্লাহ তোমার বান্দা বান্দির পক্ষ থেকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ
আল্লাহ তারা কবরে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তারা যত আল্লাহ আল্লাহ দুনিয়াতে গেছেন কবর হলে আল্লাহ জান্নাতের বাগান বানাও।
আল্লাহ
আল্লাহ তোমার বান্দা খসরু খান আল্লাহ কবির খান তারা নেক হায়াত দান করে দেও।
আল্লাহ
আল্লাহ তারা পরিবারের প্রতি আল্লাহ তোমার দয়ার নজর করো, জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেও।
আল্লাহ
মানবতার ঘরে আল্লাহ যত সদস্য হল আছেন আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দান করে দেও।
আল্লাহ
আরো বেশি বেশি করে বালাই খাম আল্লাহ করার তৌফিক দান করে দেও।
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ আমরা জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেও। রমজানের রহমত মাগফিরাত নাজাত আল্লাহ আমরা প্রত্যেকের দান করে দেও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। শুরু করলাম, বিতরণ শুরু করলাম।
হাজার খুশির বার্তা নিয়ে এলো মাহে রমাদান, পাপে তাপের গুনাহ মাফের এ যে সুযোগ ফুরান। হাজার খুশির বার্তা নিয়ে এলো মাহে রমাদান, পাপে তাপের গুনাহ মাফের এ যে সুযোগ ফুরান। আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান। এগারোটি মাস যেই মাহিনা প্রহর গুনেছি, নাজাত পাবো ধন্য হব স্বপ্ন বুনেছি। এগারোটি মাস যে মাহিনা প্রহর গুনেছি, নাজাত পাবো ধন্য হব স্বপ্ন বুনেছি। রাহে লিল্লাহ এই জীবন খানি, রাহে এই জীবন খানি করে দেব কুরবান। আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান। সেহরি খাবো আর রাখবো রোজা, পড়বো তারাবি, তাকওয়ার আলোয় মন রাঙিবে, দূর হবে খারাবি। সেহরি খাবো আর রাখবো রোজা, পড়বো তারাবি, তাকওয়ার আলোয় মন রাঙিবে, দূর হবে খারাবি। শামিল হব আজ তাদের দলে, শামিল হব আজ তাদের দলে, যারা পুণ্যবান। আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া শাহরুল কুরআন, আহলান সাহলান ইয়া রমাদান। যে মাহিনায় আজ জেলখানাতে বন্দি আজাজি, দূর করতে সব নাফরমানি হোরে আবাবিল। যেই মাহিনায় আজ জেলখানাতে বন্দি আজাজি, দূর করতে সব নাফরমানি ওরে আবাবিল।